নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। মহালয়ার শুভেচ্ছা রইল সবার জন্য। তো তোমরা তো বুঝতে পেরেছো দুর্গাপূজা চলে এসছে। তো দুর্গাপূজা এসছে মানে টেলারিং মেশিনের প্রচুর কাজ। তো এখন আর কিছু সময় পাওয়া যাচ্ছে না, তোমাদের সঙ্গে কথা বলবো, আড্ডা বলবো, কোনো কিছু সময় পাচ্ছি না। কারণ বুঝতেই পেরেছো এখন দুর্গাপূজা মানে সবচেয়ে বেশি এ হচ্ছে টেলারিং দোকানে। তো যাই হোক, টেলারিং দোকানে যেভাবে কাজের চাপ থাকে, টেলারিং দোকান আর কাপড় দোকানে বেশি চাপ থাকে। তো যাই হোক, তোমাদের কাছে চলে এসেছি। যেহেতু এখন প্রচুর ব্লাউজ কাটাচ্ছি, তো তোমাদেরকে না দেখলে কেমন লাগবে, তাই আমি তোমাদেরকে একটা ব্লগ আরম্ভ করছি, মানে কাটিংয়ের ব্লগ। এখন চললো, প্রতিনিয়ত প্রতিনিয়ত ব্লগ দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে 32 সাইজের ব্রাকাট ব্লাউজ। তো এটা মাপ করে কাটিং পুরোটাই দেখিয়ে দিচ্ছি। তো এটা পেছন সাইড, ঠিক আছে? প্রথমে আমি পুটের মাপটা নিয়ে নিলাম। তো পুটের মাপটা নিয়েছি আমি 2.5 ইঞ্চি, ঠিক আছে? এখানে দিয়েছি আমি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে দাগ দিলাম। তারপর এই কাঁধের মাপটা নিলাম আমি 3.5 ইঞ্চি, ঠিক আছে? 3.5 ইঞ্চি নিয়েছি। তো ঝুলটা নিলাম আমি 15 ইঞ্চি। এটা হচ্ছে পিছনের মাপটা হচ্ছে 8 ইঞ্চি, যেহেতু একটু বেটে তাই 8 ইঞ্চি নিয়েছি। তো এটা বগলের শেপটা দিচ্ছি, 6 ইঞ্চিতে বগলের শেপ দিচ্ছি। যেহেতু কোমর 32, 32 কোমরের জন্য 8 ইঞ্চি নিয়ে নিলাম। সেলাইয়ের জন্য এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নিলাম। এখানেও বুক হচ্ছে 36, তো 36-এর আমি এখানে 8 ইঞ্চি নিয়েছি। সেলাইয়ের জন্য এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নিলাম। তো এগুলো সবগুলো আমি কভার করে দিব। তো এটা কাটাচ্ছি আমি পেছনের সাইডটা, এটা পেছন সাইড। তো বগলের শেপ 1 ইঞ্চি দিয়ে দিলাম। তো এবার আমি সব কটা মার্জিন টেনে দাগ দিয়ে দিব। কাটিং করে ফিটিং করলে তোমাদেরকে আমি সবটা দেখাবো, ঠিক আছে? ওই দেখো, তো দেখো বন্ধুরা, আমার 32 সাইজের ব্লাউজের